দুর্গাপুজোর অফারে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 599 টাকায় কাতান সিল্ক। মাত্র 599 টাকায় কিন্তু কাতান সিল্ক দুর্গাপুজোর অফারে, মাত্র 599 টাকায় কিন্তু কাতান সিল্ক নিয়ে এসেছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই পেয়ে যাবেন। মাত্র 599 টাকায় কিন্তু কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন দুর্গাপুজোর অফারে দিশান শাড়ি অ্যান্ড রেডিমেডে। মাত্র 599 টাকায় কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন দুর্গাপুজোর অফারে। দেখুন, মাত্র 599 টাকায় কিন্তু কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন। মাত্র 599 টাকায় কিন্তু আপনারা কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন একদম।
কালার ভ্যারাইটি তো দেখানোই হলো।
আচ্ছা, এর থেকেও যারা কমে চাইছেন মাত্র পাচ্ছেন আপনারা 550 টাকায় কিন্তু কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন। মাত্র 550 টাকায় কিন্তু কাতান সিল্ক পাচ্ছেন। মাত্র 550 টাকায় কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কালার আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, যার যেটা পছন্দ আপনারা কিন্তু বাড়িতে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। মাত্র 550 টাকায় সিঙ্গেল পিসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় কাতান সিল্ক আপনাদের বাড়িতে বসে হোম ডেলিভারিতে।
সিঙ্গেল পিসও ক্যাশ অন ডেলিভারি
দেখুন ডিজাইনটা দেখুন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে মাত্র 550 টাকায় কিন্তু কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকায়। নমস্কার, আমার নাম Debasis Biswas, আমার Shop Name রয়েছে Dishan Saree and Redimade. এটা শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর আজকের যে মূলত কালেকশানগুলো দেখাবো প্রত্যেকটা একদম নতুনত্ব কালেকশান এবং প্রত্যেকটা কিন্তু পুজোর ট্রেন্ডিং কালেকশান। আচ্ছা, এছাড়াও আজকে টোটাল আমাদের শপে কিন্তু শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, পাঞ্জাবি এগুলো প্রত্যেকটা আজকে স্পেশালি থাকছে পুজোর স্পেশাল অফারে সিল্কের মধ্যে, এবং প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাবো।
স্পেশালি কি রেখেছেন আজকে?
সিল্ক কিন্তু আমাদের এখানে আপনি 200 টাকা 250 টাকা থেকে সিল্ক আপনি পেয়ে যাবেন, কিন্তু আজকে যে কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে। এছাড়াও আমাদের তো শপের একটা এক্সট্রা অফার থাকে, যেটা সিওডি, যেটা আপনি এক হাতে মাল নিয়ে দ্বিতীয় হাতে আপনি পেমেন্ট করতে পারবেন আপনার বাড়িতে বসে। আপনি 2 পিস 4 পিস করে নিয়েও কিন্তু আপনি ব্যবসাও করতে পারবেন। আর আমাদের কিন্তু আরও একটা সুবিধা আছে, যেটা রিসেলিং। তো আমার বেশি কথা না বাড়িয়ে আজকে কালেকশন দেখানো শুরু করব, চলুন। এই ধরনের আইটেমগুলো আপনি পেয়ে যাবেন কিন্তু মাত্র 300 টাকার মধ্যে। এটা কিন্তু আঁচল কন্ট্রাস্টে চলে আসছে এবং প্রত্যেকটা কিন্তু সফট কোয়ালিটির মধ্যে এবং পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু আপনি এগুলো পাচ্ছেন। মাত্র আপনার কিন্তু 300 টাকার মধ্যে কিন্তু আপনি এই ধরনের সিলগুলো পেয়ে যাচ্ছেন এবং পিওর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এটা পাচ্ছেন। আচ্ছা, এই টাইপের একটা নতুনত্ব ডিজাইনের মধ্যে এটার প্রাইস রেখেছি মাত্র মাত্র আপনার 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকার মধ্যে। এগুলো কিন্তু আমি যে প্রাইস আপনাদেরকে বলছি, কেউ যদি এগুলো বাল্কে ডিল করেন আপনি কিন্তু সেম প্রাইসে আপনার এলাকায় কিন্তু আপনি এগুলো বিক্রি করতে পারবেন। পুরো কিন্তু আপনার এরকম বডিতে কাজ যাচ্ছে। আচ্ছা, আরও একটা দেখুন একদম ইউনিক কালেকশন, এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে চলে আসছে।
আচ্ছা, এটার প্রাইস কত রয়েছে?
এর প্রাইস রয়েছে মাত্র মাত্র আপনার 610 টাকা।
610 টাকা।
মাত্র 610 টাকায় কিন্তু আপনি এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন একদম পিওর কোয়ালিটির মধ্যে। আপনি জাস্ট এর পার্টটা দেখবেন, এর পার্টটা দেখবেন যাতে এ দেখুন এটা আসছে, এটার পার কুচির কাছ থেকে এটা পার্টটা যাচ্ছে। আচ্ছা, এরপরে যাচ্ছে আপনার একদম ট্রেন্ডিং, যেটা বালুচুরি। এটা বালুচুরি, কেউ রাধা বালুচুরি, যে যেটা নামে পরিচিত। এর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আপনার 599 টাকা, মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো কিন্তু একদম পিওর কোয়ালিটির মধ্যে। আপনারা যদি বলেন যে এগুলো 400-500 কোয়ালিটির মধ্যে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন, সেগুলো কিন্তু আপনার সফট হবে না। আচ্ছা, আরও একটা দেখুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনাদের আজকে একটা দেখাচ্ছি। একদম প্রত্যেকটা কিন্তু আজকে বলেছি ভিডিওতে প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে দেখাবো, একদম পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা যাচ্ছে আপনার আঁচলটা, আর পুরো বডিতে কিন্তু আপনি এরকম মিনে করা কাজ পাচ্ছেন, পুরো বডিতে মিনে পাচ্ছেন। আচ্ছা, একদম পিওর কিন্তু সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি পাচ্ছেন। এটা যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে, দেখুন এটা যাবে ওপেন বর্ডারের মধ্যে। ওপেন বর্ডারের এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র আপনার 650 টাকার মধ্যে। মাত্র 650 টাকার মধ্যে কিন্তু আপনি এরকম ওপেন বর্ডার শাড়িও পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা কিন্তু আপনার ব্লাউজ পিস থাকছে, এবং প্রত্যেকটা কিন্তু আপনার ব্লাউজ পিস থাকছে। দেখুন প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে, আজকে যা দেখাবো প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে, আপনি হাতে না ধরলে জাস্ট ফিল করতে পারবেন না।
কোয়ালিটি সফট হবে একদম, তাই তো?
আচ্ছা, আরও একটা নতুন দেখুন, এটা ইক্কাতের মধ্যে যাচ্ছে, এটা পাটটা জাস্ট ইক্কাতের মধ্যে করা হয়েছে। একদম ট্রেন্ডিং কালেকশন কিন্তু আমি পুজোর দেখাবো। জাস্ট পুজো আর সামনে কিছুদিন, কয়েকটা দিন হাতে গোনা দিন আছে, তো সেই কারণে প্রত্যেকটা দিদিভাই ও দাদাভাইদের যারা ভাবছেন যে বাড়িতে বসে নতুন করে আবার ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে আপনি কিন্তু ব্যবসাটা করতে পারবেন। আচ্ছা, আমি ভিডিওতে যে কথাটা আপনাদেরকে বারবার করে একই কথা বলছি যে আপনারা কিন্তু ভিডিওতে যে প্রাইস দেখবেন আপনি শপে আসলেও সেম প্রাইস পাবেন, এবং আপনি যদি অনলাইনে বাড়িতে বসে কেনাকাটা করেন একদম সেম প্রাইসে কিন্তু আপনি প্রোডাক্টটা পাচ্ছেন। এটা যাচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে, জালের মধ্যে যাচ্ছে এটাও দেখুন একদম নতুন ডিজাইনের মধ্যে। এর প্রাইস শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। এর প্রাইস যাবে মাত্র মাত্র আপনার 550 টাকা। মাত্র 550 টাকার মধ্যে কিন্তু আপনি এরকম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং প্রত্যেকটা কিন্তু আপনি ব্লাউজ পিস পাচ্ছেন। আজ প্রত্যেকটাই ব্লাউজ পিস পাচ্ছেন লাল সাদা, এরকম লাল সাদা পেয়ে যাবেন মাত্র মাত্র আপনি কিন্তু 400 টাকার মধ্যে, মাত্র 400 টাকার মধ্যে সিঙ্গেল পিস আপনারা কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই।
400 টাকার মধ্যে সিঙ্গেল পিস কি কাস্টমার কিনতে পারবে?
আমাদের তো সিওডি ফ্যাসিলিটি আছে, কেউ যদি মনে করেন যে আপনারা ভিডিও কলে দেখে মাল অর্ডার করবেন সেটাও করতে পারবেন, এবং ক্যাটলগের দ্বারাও মাল কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের যেরকম খুশি আপনারা সেরকম কিন্তু পারচেস করতে পারবেন, এক পিস দু পিস চার পিস যেটা খুশি। আচ্ছা, এটা একটা দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে যাচ্ছে, এটাও নিত্য নতুন ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এর প্রাইস আছে মাত্র মাত্র 680 টাকা। মাত্র 680 টাকায় কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক।
680 টাকা,
এই সব সিল্কগুলো কিন্তু আপনারা বাইরে আদার্স যে কোনো কাউন্টার হোক, যে কোনো দোকানে হোক কিনতে গেলে কিন্তু আপনার 1500-1600 টাকা দিকে আপনাকে কিনতে হবে। আচ্ছা, এরকম টাইপের আরও একটা ওপেন বর্ডার যাচ্ছে, এর কালারটা জাস্ট দেখুন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আপনার 720 টাকা। মাত্র 720 টাকার মধ্যে কিন্তু আপনি এরকম টাইপের সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকার মধ্যে। এবং প্রত্যেকটা কিন্তু আপনার ব্লাউজ পিস থাকছে, এবং প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু ওয়ার্ক করা থাকবে। এটা একটা যাচ্ছেন ডুয়েল টোনের মধ্যে, একদম নতুন ডিজাইনের মধ্যে, এটা নেকলেসের মধ্যে আসছে। এর প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র আপনার 780 টাকা, মাত্র 780 টাকা। প্রত্যেকটা কিন্তু নতুনত্ব ডিজাইনের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু আপনার এবছর পুজোর ট্রেন্ডিং কালেকশন আছে। তো হাতে গোনা জাস্ট কয়েকটা দিন, দিদিভাই ও দাদাভাইরা আমি বারবার করে একই কথাই বলছি, আপনারা চাইলে শপে ভিজিট করেও নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। যদি কেউ মনে করেন যে আপনারা সিওডি মাধ্যমে নেবেন সেটাও নিতে পারবেন, আপনি এক হাতে মাল নেবেন, দ্বিতীয় হাতে পেমেন্ট করবেন। এছাড়াও আমাদের কিন্তু এক পিস দু পিস করেও কিন্তু আমাদের এখান থেকে দেওয়া হয়। আচ্ছা, যারা আপনার বিজনেস পারপাসে নেবেন তারা তো অবশ্যই নিতে পারবেন, তাদের জন্য তো স্পেশাল প্রাইস রয়েছে, হোলসেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি যে প্রাইসটা বলছি সেম প্রাইসে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এরকম টাইপের একটা নতুন ডিজাইনের মধ্যে এর প্রাইস রেখেছে মাত্র আর মাত্র আপনার 850 টাকা। মাত্র 850 টাকার মধ্যে কিন্তু এরকম পিওর কোয়ালিটির কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেট প্রাইস আপনার আনুমানিক 1500 থেকে 1600 টাকা। আরও একটা নতুন কালেকশন দেখুন, একদম শকুন্তলা মোটিভের উপরে করা রয়েছে, একদম ইউনিক কালার, একদম ইউনিক কালার। এটা যাচ্ছে ইয়েলোর মধ্যে কিন্তু আপনার স্কাই কালারের মধ্যে যাচ্ছে বা সি গ্রিন। দেখুন একদম নতুন, একদম ইউনিক কালেকশন, পুরো অল ওভার বডি কিন্তু এগুলো কাজ করা পাবেন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু আপনার 2000 প্লাস আছে, 2000 প্লাস আছে। আপনি কিন্তু হাফ দামে এখানে পেয়ে যাবেন, হাফ দামে কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এটাও একটা চলে যাচ্ছে দেখুন, একদম ইউনিকের মধ্যে। এটা যাচ্ছে আপনার পুরো বডিতে এরকম মিনে করা থাকবে, কিন্তু পুরো বডিতে আপনার কিন্তু মিনে করা পাচ্ছেন। আচ্ছা দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, একদম নতুন ডিজাইনের মধ্যে। এটা কিন্তু চলে যাচ্ছে আপনার ময়ূরকণ্ঠী কালারের মধ্যে কিন্তু এটা যাচ্ছে। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আমি আপনাদেরকে স্যাম্পেল পিস দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু 8টা থেকে 10টা 12টা করে কালার সেট থাকে। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনি আমাকে স্ক্রিনশট নিয়ে বলবেন, আপনাদের কিন্তু এর কালার চার্ট আপনাদের পাঠানো হবে, যেটা পছন্দ হবে আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। আচ্ছা, এটা একদম ইউনিক আঁচল পার কন্ট্রাস্টের মধ্যে, এই প্রাইজে আশা করি কেউ দিতে পারবে না। মাত্র চলে যাবে 680 টাকা। আঁচল পার কন্ট্রাস্টে কিন্তু পাচ্ছেন মাত্র 680 টাকার মধ্যে, একদম নিত্য নতুন ডিজাইনের মধ্যে, জাস্ট নতুন প্রত্যেকটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটাও যাচ্ছে আঁচল পার কন্ট্রাস্টের মধ্যে, একদম ইউনিক কালার, কালারটা জাস্ট ইউনিক কালার। এটাও দেখবে প্রত্যেকটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু আমি সিল্ক দেখাচ্ছি। যারা মনে করছেন এখান থেকে যারা কিছু শাড়ি আছে যেগুলো কম প্রাইসের মধ্যে, অনেক দিদিভাই এবং দাদাভাই আছে যাদের ক্লাবে দান করেন, তো সেরকম প্রাইসের শাড়িও কিন্তু আপনারা নিতে পারবেন। এমন নয় যে আমাদের এখানে সিল্ক শাড়ি পাওয়া যায়, সুতির ছাপা, তাঁত, Jamdani, handloom, A to Z product কিন্তু এখানে পাওয়া যায়। আচ্ছা, এটাও একটা যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। দেখুন এখন ডুয়েল টোন যেহেতু ফেমাস, প্রত্যেকটা কিন্তু আপনি ইউনিকের মধ্যেই আমরা রেখেছি। দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা আপনি পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আপনি ইউনিক কালেকশনের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট এটা কিন্তু আপনি লাইটে পড়লে জাস্ট বুঝতে পারবেন, এবং প্রত্যেকটা কাস্টমারকে বলবে কিন্তু পিওর কোয়ালিটি হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটা কি আছে। আচ্ছা, আরও একটা চলে যাচ্ছে দেখুন একদম ইউনিকের মধ্যে, প্রত্যেকটা নিত্য নতুন ডিজাইনের কিন্তু এগুলো আসছে, প্রত্যেকটা নিত্য নতুন ডিজাইনের মধ্যে অল ওভার কিন্তু আপনার এরকম মিনে করা পাচ্ছেন, অল ওভার মিনে করা পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কাতান সিল্ক, এর প্রাইস যাবে মাত্র আর মাত্র 680 টাকা, মাত্র আর মাত্র 680 টাকার মধ্যে কিন্তু যাচ্ছে। আচ্ছা, এরকম গরদ আছে, এটা লাল সাদা যা খুব পরিচিত, এর প্রাইস যাবে মাত্র আর মাত্র আপনার 500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
500 টাকার মধ্যে,
আপনি যদি এরকম গাদোয়াল নিতে চান, এটা গাদোয়াল আসছে দেখুন, এটা গাদোয়ালের মধ্যে আসবে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নর্মালি। আচ্ছা, এরকম আপনারা বক্সের মধ্যে যদি সিল্ক নিতে চান, এগুলো সিল্ক কিন্তু স্টার্টিং হয়ে যাবে মাত্র 400 টাকা থেকে, 400 টাকা থেকে কিন্তু এরকম উইথ বক্স কিন্তু প্যাকিং আপনারা পাচ্ছেন মাত্র 400 টাকায়।
400 টাকা
আচ্ছা, এটা হচ্ছে পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডি তো খুব এবছর ট্রেন্ডিংয়ে চলছে। দেখুন একদম পিওর কোয়ালিটির মধ্যে, পিওর ব্যাঙ্গালোরের মধ্যে কিন্তু এই পাশমিনা খাড্ডিটা আসছে। দেখুন 600, 650, 550 টাকায় আপনি পাশমিনা পাবেন। প্রত্যেকটা কিন্তু ওগুলো আপনার সুরাটের হবে, এটা পিওর ব্যাঙ্গালোরের হবে, ঠিক আছে। আচ্ছা, এবছরে পজিশন সিল্ক, এবছর হিট কালেকশন, একদম ইউনিক। জাস্ট এর উইভিংটা দেখুন উল্টো সাইডে। এ কিন্তু প্রাইস চলে যাবে মাত্র মাত্র আপনার 850 টাকার মধ্যে।
850 টাকা।
850 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা 8টা 10টা করে কালার সেট থাকবে। আপনার এই কালারটা পছন্দ না হলে আপনি কিন্তু অন্য কালারও নিতে পারবেন। আচ্ছা, এরকম এবার ফেন্ডি প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আপনার 650 টাকার মধ্যে, মাত্র 650 টাকার মধ্যে। এর কিন্তু প্রচুর কালার সেট আছে, আপনি যেরকম চান সেরকম নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে মসলিনের মধ্যে, মসলিন পেয়ে যাবেন মাত্র আপনার 800 টাকার মধ্যে, মাত্র 800 টাকার মধ্যে কিন্তু এরকম মসলিন পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি সেট ওয়াইজ নিলে কিন্তু আরও দাম আপনি কম পেয়ে যাবেন। প্রত্যেকটা সেট ওয়াইজ আসবে আপনার 8টা 10টা সেট থাকবে, সেট ওয়াইজ কিন্তু আপনি নিতে পারবেন। চাইলে সেখান থেকে 2 পিস 1 পিস ভেঙেও কিন্তু আপনি নিতে পারবেন। নেক্সট দেখুন, একদম আর একটা সাইড বর্ডার আপনার জাল যাচ্ছে এবং বডিতে কিন্তু উইভিং ছোট ছোট, জাস্ট একদম নতুন ডিজাইন, একদম বেনারসি মোটিভের মধ্যে।
বেনারসি মোটিভের রয়েছে।
আপনি জাস্ট এটা যদি পরে কোনো আপনি ওকেশন পারপাসেও যান, এটা বেনারসি, সবাই এটা বেনারসি পরেই আপনাকে বলবে। একদম নিত্য নতুন ডিজাইনের মধ্যে জাস্ট এটা দেখবেন। প্রত্যেকটা কিন্তু এবছর পুজোর হিট কালেকশন কিন্তু এই ভিডিওতে আপনাদের জন্যই দেখানো। জাস্ট দেখুন এর ডিজাইনটা, জাস্ট দেখুন একবার। প্রত্যেকটা কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কিন্তু নতুনত্ব, যেটা আপনি আমার শপে পাবেন, আদার্স আপনি 100টা শপে গেলেও সেই প্রোডাক্টটা কিন্তু আপনি পাবেন না। এবং আপনি যেটা পরবেন সেটা কিন্তু আপনার এলাকা কেন 10 কিলোমিটার 20 কিলোমিটার কোনো এলাকায় কিন্তু আপনি সেই প্রোডাক্টটা পাবেন না, সেম প্রোডাক্ট আপনি পাবেন না যেটা আমার কাছে পাবেন। আচ্ছা, এটা একটা দেখুন একদম ইউনিকের মধ্যে, প্রত্যেকটা কিন্তু বেনারসি মোটিভের, এগুলো কাতান সিল্কের মধ্যে আছে, প্রত্যেকটা পিওর সফট কোয়ালিটির মধ্যে। এর প্রাইস চলে যাবে মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এরকম শাটিন চলে যাবে মাত্র আপনার 850 টাকা থেকে।
850 টাকা।
850 টাকায় কিন্তু পিওর কোয়ালিটির শাটিন পাবেন। এছাড়াও আপনি দামি চাইলে দামিও পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে, একদম নতুনত্ব পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু এরকম শাটিন পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে কিন্তু আপনি এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সিল্কের শাড়ির তো প্রচুর ভ্যারাইটি আছে, যেমন কি দেখুন আরও আমাদের শপে কিন্তু আপনি শাড়ি যেমন হ্যান্ডলুমের শাড়ি, এরকম টাইপের হাতে বোনা এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনার কিন্তু 450 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের হ্যান্ডলুম পেয়ে যাবেন। আচ্ছা, হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। এছাড়া এরকম থ্রি পিস, এরকম টাইপের থ্রি পিস পাচ্ছে এখন যে ট্রেন্ডিং যে থ্রি পিসগুলো চলছে, এর প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র আপনার 530 টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা সেট ওয়াইজ। এছাড়াও যদি জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আপনার 250 টাকা থেকে। 250 টাকার যে জামদানি, এগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার জামদানির মধ্যে কিন্তু আপনি পাবেন। প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং আর প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন। তো আমি একটাই কথা বলবো, সামনে যেহেতু আর কয়েকটা দিন আছে, তো আপনারা বেশি দেরি না করে শপে ভিজিট করুন, আর নাহলে অনলাইনে আপনারা বুক করে নিতে পারেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।